Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কাছে দূরে দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে এসেছি আপনাদের মাঝে নতুন আর একটি মজার রেসিপি নিয়ে। তো রেসিপিটি আশা করছি সবার কাছে খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই আমি শুটকিগুলোকে একটু ভেজে নিচ্ছি, শুকনো কড়াইয়ের ভিতরে দিয়ে একটু ভেজে নিচ্ছি। শুটকিগুলোকে আমি হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন আমি শুটকিগুলোকে উঠিয়ে নিব। এখন আমি আর একটি প্যানে দিয়ে দিচ্ছি কিছুটা তেল এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন সবগুলোকে একটু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। মশলাটা কষানো হয়ে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুটকিগুলো। আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম শুটকিগুলো, কারণ শুটকির ভিতরে প্রচুর পরিমাণে বালু থাকে, ময়লা থাকে। তো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আমি এখন দিয়ে দিচ্ছি। তো শুটকিগুলো দিয়ে কিছুক্ষণ কষানোর পরে আমি দিয়ে দিচ্ছি পটল এবং আলু। এখন এগুলোকে আমি খুব ভালোভাবে সব কিছুর সাথে মিক্সড করে দিচ্ছি এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ হালকা লো ফ্লেমে রান্না করছি আমি। এখন দিয়ে দিচ্ছি কিছু আস্ত রসুন, আবার ঢেকে দিব। তো আমার আলু এবং পটলগুলো এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে আসছে। এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আর অল্প কিছুক্ষণ রান্না করলেই আমার রান্নাটা কমপ্লিট। আমার রান্না হয়ে গেছে, আমি বাটিতে পরিবেশন করে নিয়েছি। তো দেখুন রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। আপনিও চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আর এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।